শাসনের বেত এখন শিল্পের শোভা, বদলে গেল সময়ের ব্যাখ্যা। একসময় বেত শব্দটি উচ্চারণ করলেই অনেক ছাত্রছাত্রীর মনে কেঁপে উঠত, ভীতির সঞ্চার হতো। শিক্ষকদের হাতে বেত ছিল শৃঙ্খলা রক্ষার একটি সামাজিকভাবে স্বীকৃত প্রতীক। বহু অভিভাবক বিশ্বাস করতেন কঠোর শাসনই সন্তানদের ভবিষ্যৎ গঠনের সেরা পথ। কিন্তু কালের নিয়মে বদলে গিয়েছে চিত্র। শিক্ষাঙ্গনে বেত আজ নিষিদ্ধ, শাসনের প্রতীক বর্জিত হয়েছে আধুনিক শিক্ষানীতিতে। তবে যে বেত একসময় ছাত্রছাত্রীদের চোখে জল এনে দিত, সেই বেতই আজ হয়ে উঠেছে সৃজনশীলতার এক অনন্য প্রতীক। বেত দিয়ে তৈরি হচ্ছে দৃষ্টিনন্দন চেয়ার, টেবিল, দোলনা, ঝুড়ি, শোপিস সহ নানান হস্তশিল্প সামগ্রী। এই বেত শিল্পের প্রধান কাঁচামাল আসে আসাম থেকে, আর বেতের তৈরি সামগ্রীগুলো কলকাতা হয়ে দেশের বিভিন্ন স্থানে পৌঁছায়। দক্ষ কারিগরদের হাতে তৈরি এই বেত পণ্যগুলি কেবল দরকারি নয়, বরং খুবই আকর্ষণীয়। দেশে এবং বিদেশে এই পণ্যগুলি ভালো চাহিদা রয়েছে, যার কারণে বেত শিল্প একটি লাভজনক ব্যবসা হয়ে উঠেছে। যদিও এই শিল্প আজও টিকে আছে, তবে দক্ষ শ্রমিকের অভাব একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কঠোর পরিশ্রম দরকার হয় বলে নতুন প্রজন্ম এই পেশায় আকৃষ্ট হচ্ছে না। নদিয়ার কালীনারায়ণপুরের সুরেশ দাস প্রায় 50 বছর ধরে বেত শিল্পের সঙ্গে যুক্ত। বর্তমানে তার পুত্র প্রদীপ দাস এই ব্যবসাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বর্তমানে তার দোকানে একজন শ্রমিক কাজ করেন। প্রদীপ দাস বলেন, আসাম থেকে কলকাতায় বেত নিয়ে আসা হয়, সেখান থেকে ব্যবসায়ীরা তা কিনে নেন। বাজারে বেত দিয়ে তৈরি বিভিন্ন জিনিসের ভালো চাহিদা থাকলেও শ্রমিকের অভাবে উৎপাদন ব্যাহত হচ্ছে। ব্যবসায়ীরা বিশ্বাস করেন যে নতুন প্রজন্ম যদি এই পেশায় আগ্রহী না হয়, তাহলে এটি টিকিয়ে রাখা কঠিন হবে। এখন বেত কেবল শৃঙ্খলার প্রতীক নয়, বরং এটি শিল্প, সংস্কৃতি এবং অর্থনৈতিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে।
খেয়ে খেয়ে দিচ্ছি, তাহলে ছবিটা তুলে নিন, রেখে দিচ্ছি।
চাহিদা আছে, জনপ্রিয়তা রয়েছে। যেহেতু একটা বেত ঐতিহ্যশালী জিনিস, সুতরাং এক শ্রেণীর মানুষ আছেন যারা বেত পছন্দ করেন খুব, বেতের কারুকার্য, এবং এটা একটা অবশ্যই হস্তশিল্প, কুটির শিল্প। তো এই ধরনের কারুকার্য যারা পছন্দ করেন তাদের কাছে এখনো পর্যন্ত আমাদের এই সমস্ত জিনিসের প্রচুর চাহিদা রয়েছে। এটা অ্যাকচুয়ালি আমাদের 1961 থেকে শুরু। তখন আমার দাদু বেতের ধামা কাটা এগুলো তৈরি করতো। 1982-তে প্রথম আমাদের ফার্নিচার বানানো শুরু হয়, সেটা রানাঘাট রথতলাতে। তারপরে 1998 সালে আমরা কালীনগর এখানে চলে আসি। আর আমি ব্যবসার সাথে যুক্ত হয়েছি 2012 সাল থেকে। জনপ্রিয়তা আছে, যে কিছু কিছু প্রবলেম হচ্ছে, যেরকম একটা ট্রান্সপোর্ট প্রবলেম হচ্ছে যে আমাদের কালকে যেরকম হচ্ছে, অন্ধ্রপ্রদেশ থেকে একজন আমাকে ফোন করেছেন আমার কিছু ইউটিউব শর্ট ভিডিও দেখে যে ভাই আমার একটা সোফা সেট চাই। এবার সেই ক্ষেত্রে আমি একটা সোফা সেট ওখানে কুরিয়ার করে পাঠাতে পারছি না, ওইগুলো একটু সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু লোকালে কোনো সমস্যা নেই, মোটামুটি আমরা এদিকে বহরমপুর, মুর্শিদাবাদ, এদিকে কলকাতা, বাইরেও এগুলো যাই। আমরা ফার্নিচারের কাজের সাথে সাথে কিছু ডেকোরেশনের কাজ করে থাকি। রিসেন্টলি মায়াপুর ইস্কনের মন্দিরের ঠিক পিছনে একটা কলেজ তৈরি হচ্ছে মায়াপুর ইস্কনের, যেখানে মূলত বিদেশিরা পড়াশোনা করবেন। সেইখানে আমরা যে ক্লাসরুমগুলো, কুটিরগুলো হচ্ছে, বা একটা বড় প্রজেক্টের কাজ কমপ্লিট করলাম। তাছাড়াও বাইরের বলতে কিছু প্রসেস আছে। একটা হলো গরম জলে যে স্টিমটা হয়, স্টিমের মধ্যে রেখে দিয়ে নরম করে তারপরে এটাকে ব্যান্ড করতে হয়। আর আরেকটা প্রসেস হলো গ্লু ল্যাম্প দিয়ে আগুনে হিট দিয়ে বেঁকিয়ে পরিষ্কার করতে হয়। আমরা যেটা করি, গ্লু ল্যাম্পে আগুনে হিট দিয়ে এটাকে বেঁকিয়ে এটাকে তারপরে কালিটা তুলে দিয়ে পরিষ্কার করে দিই। ন্যাচারালি কোনো গুণ আসে না। যেটা একটা সমস্যা হয় যে বেত যখন কাটিং হয় জঙ্গলে, তখন ম্যাচুরিটি, আনম্যাচুরিটি সব একবারে কেটে ফেলে। তো কি হয়, যখন বেতের বান্ডিলটা আসে র, তখন সব ধরনের মেশানো থাকে, ম্যাচিওর আনম্যাচিওর। তো সেগুলো আমাদের বাছাই করে কাজ করতে হয়।
আমি 76 সাল থেকে মোটামুটি কাজ আরম্ভ করেছিলাম।
আর 82 সালে নেপাল কাঠমান্ডু যাই, ওখানে গিয়েও কিছু কাজ করেছিলাম।
হ্যাঁ।
এসে 84 সালে রানাঘাট স্টেট ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা প্রথম চালু করি।
আচ্ছা।
চালু করবার পরে রানাঘাটে আমার যে বাড়ি ছিল সেই বাড়িতে আমি দীর্ঘ 98 সাল পর্যন্ত করেছি।
হ্যাঁ।
করে যাওয়ার পরে 98 সালে আমি এখানে চলে এসেছি কালিয়ানপুর গেটপাড়া।
আচ্ছা।
এখানে আসবার পরে আবার এখানে নতুন করে আবার ব্যবসার দোকান চালু করি। চালু করার পরে আস্তে আস্তে এই হয়ে গেল প্রায় 40 বছর, 25, 25, 50, এই 40-45 বছর।
আচ্ছা।
এখন লোকালেও বিক্রি হয়, কলকাতার সাইডে চলে যাচ্ছে, দূরে দূরে চলে যায়। কাস্টমাররা আসে, অর্ডার দেয়, সেখানে মাল পৌঁছে দিতে হয়, নিয়েও যায় কেউ, আবার বাইরে বাইরেও চলে যায়, বিদেশেও চলে যায়। ছোটো ছোটো মাল এক্সপোর্ট হয়ে চলে যায়।
আচ্ছা।
সেগুলো এক্সপোর্ট কোয়ালিটি নিয়ে আসি আমরা আসাম থেকে।
এই
বেতটা আসে কোনা মোড়, হাওড়া কোনার মোড়, ওখানে বড় বড় গোডাউন আছে।
হুম।
ওনারা এই বেতগুলো আসাম থেকে নিয়ে এসে রাখে, সব ভ্যারাইটিস আইটেমের বেত। আমরা ওখান থেকে বেত নিয়ে আসি, শিলিগুড়ির থেকেও নিয়ে আসি, উত্তরবঙ্গ শিলিগুড়ি থেকেও বেত নিয়ে আসি।
আচ্ছা।
কোনা এক্সপ্রেসের মোড়, হাই রোডের ওখানে বড় গোডাউন আছে, ওই গোডাউন থেকেও নিয়ে আসি, নিয়ে এসে কাজ করি। এর থাকে মানে ভালো কোয়ালিটি বেত হলে, শাড়ি বেত হলে অবশ্যই ভালো থাকবে। এই 50 বছর, 60 বছর, 100 বছর চলে যাবে। ভালো শাড়ি বেত হতে হবে, ম্যাচিওর বেত হতে হবে। এবং যেমন শাল, সেগুন, চাটকা, বাবলা কাঠের মধ্যে জাত আছে, বেতের মধ্যেও সেই জাত আছে।
আচ্ছা।
এর কোয়ালিটি আছে, নানান রকম জাতের নাম আছে, এর আঁশ, ফাইবার, গ্লেজ সব ডিফারেন্স আছে। যে যে বেতের জাত সেই রকম ধরনের তার ক্ষমতা।
আচ্ছা।
একটা চেয়ারে সব থেকে কম দামের মধ্যেও 2500 টাকা একটা চেয়ার।
আচ্ছা। আচ্ছা।
এমনি সোফা সেট ফেটগুলো হয় এখানে 20,000, 25,000, 30,000, 35,000, 40,000, ভ্যারাইটিস আইটেমের মডেলের উপর, ডিজাইনের উপরে, কোয়ালিটির উপরে সব দামগুলো হয়। আমার নাম সুরেশ দাস।